Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nonglogi tongang khamari tabuk koktwma sukrubui. Cha salwo Agartala Press Club o IPFT dolni yangtwi kwtal ATISA songothon kwtal committee swnamani kaisa panda khlaijakha. Puila IPFT ni adong late NC Debbarma ni phaising kha kaham tei borom rwi panda songchakha. Phaimanjak phaikha Montri Shukla Charan Noatia, IPFT ni Sabhapati Prem Kumar Reang, IPFT ni Sompadok Swapan Debbarma tei 33ta bibhag ni rwngswrwngnai tei rwngswrwngnai jugrok. Montri Shukla Charan Noatia saka IPFT ni ideology tongo tei borokni kaisa ancholik dol wngphano jonojatini lukurokni bagwi kwbangma sanmungo 15-16 bosor romwi samung khlai phaikha.
সবাইকে নমস্কার। সাংবাদিক বন্ধুদের আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে 28 তারিখ মার্চ 2025, আইপিএফটি একটা রাজনীতিক, আঞ্চলিক রাজনৈতিক দল 2009 থেকে আমাদের প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রী তথা প্রাক্তন আইপিএফটির সভাপতি স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে গঠন হয়েছিল। তাই আজকে প্রায় 15 বছর, 16 বছর ধরে আমরা এই আঞ্চলিক রাজনৈতিক দলের মাধ্যমে সারা রাজ্যের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে আমাদের জনজাতি দাবি দাওয়া নিয়ে গণতান্ত্রিক আন্দোলন আমরা করে থাকি। মাঝখানে কিছু আমাদের এই আইপিএফটি দলের শাখা সংগঠন তথা ছাত্র সংগঠন আতিশা, এই সংগঠনের বিভিন্ন অ্যাক্টিভিটিস 2021-এর পরে কিছু কম হয়েছে এবং আজকে আবার পুনরায় তাদের সংগঠন রিসাফল হবে এবং সম্মেলনের মাধ্যমে। এবং কিছুক্ষণের আগে আমরা আমাদের দলে বরণ করে নিয়েছি যে আমার দাদা শ্রদ্ধেয় আহ্লাদ জমাতিয়া, উনি গত 2023 বিধানসভা নির্বাচনে, জাস্ট নির্বাচনের সময়ে উনি আমাদের দল ছেড়ে অন্য দলে চলে গিয়েছিল। আজকে আবার পুনরায় উনি ফিরে এসেছে। শুধু উনি একা নয়, ওনার সমগ্র রাজ্যে যে ওনার নেতৃত্বে যারা দল ছেড়েছেন সবাই আজকে আবার পুনরায় তারা চলে এসেছে। তাই আমরা আজকে এই press ক্লাবে এই ছাত্র সংগঠনের রাজ্য কমিটি সম্মেলনের মাধ্যমে তাদেরকে আমরা বরণ করে নিয়েছি এবং সারা রাজ্যের ক্ষেত্রে আমাদের আইপিএফটি একটা রাজনীতিক, আঞ্চলিক রাজনৈতিক দল, আমাদের একটা আইডিওলজি আছে এবং এই আইডিওলজির সমর্থনে এবং আমাদের আইপিএফটি পার্টিটাকে শক্তিশালী করার ক্ষেত্রে ছাত্র সংগঠন বিগত সময়ে অনেক ভূমিকা ছিল এবং আশা করি আজকে আমাদের এই সম্মেলনের মাধ্যমে সারা রাজ্যে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রী এই রাজ্যে তাদের বিভিন্ন বিষয়গুলি নিয়ে তারা আগামী দিনে সংগঠনে কাজ করবে এবং আমাদের দল আরও মজবুত হবে তাদের নেতৃত্বে, তাদের ভূমিকায়, সেটাই আমাদের বিশ্বাস। আজকে সারা রাজ্যে প্রায় আমাদের 33টা বিভাগীয় কমিটি রয়েছে আমাদের দলে। এই 33টা বিভাগীয় কমিটি থেকে আমরা দুজন দুজন করে আমরা আসার জন্য আমরা নিমন্ত্রণ করেছি, কিন্তু আজকে দেখা গেল প্রায় প্রত্যেকটা বিভাগীয় কমিটি থেকে 8, 9 জন, 10 জন করে আমাদের যারা স্টুডেন্টরা তারা আমাদের এই অনুষ্ঠানে সম্মেলনে অংশগ্রহণ করেছে। সবাইকে নিয়ে আজকে একদিনে আমাদের এই কর্মসূচি এবং আলোচনা বৈঠক আছে। আমরা আলোচনার সভাগুলি আমরা শুরু করব। আমাদের আইপিএফটি দলের মাননীয় সভাপতি প্রাক্তন
Hasteo phainai Rahul Gandhi tei Congress ni সর্বভারতীয় সম্পাদক Mallikarjun Kharge borokni hasteo phaimani kendro o naina bagwi samung yapharkha Tripura ni in-charge o. Hasteni lukurokno o koktwma rwkha Pradesh Congress ni achukphang Ashish Kumar Saha. Sangrong salni salwo Delhi ni Jatiyo Congress National Sadar Duptor Indra Bhavan o Pradesh সভাপতি ni logi hangkor সভাপতি rokno tei kaisa achuklaima panda khlaikha. Dolni সর্বভারতীয় adong Rahul Gandhi, Priyanka Gandhi o achuklaima panda o hasteni simi thang sogwikha Pradesh achukphang Ashish Kumar Saha bini logi dolni ang hangkorni সভাপতি bo sogwikha. O achuklaima panda o hasteni adibasi অংশ tei tabukni haphangni obostano twiwi kok salaikha Rahul Gandhi bai.
পার্লামেন্টে এলওপির পক্ষে বিরোধী দলনেতার অফিসে সংসদে আমাদের জাতীয় কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধীজির সঙ্গে এক সাক্ষাৎকারে আমরা মণিপুর এবং ত্রিপুরা, উনি আলাদা আলাদাভাবে উভয় স্টেটের সভাপতির সঙ্গে মিলিত হন। রাজ্যের যে সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা ওনাকে বিস্তারিতভাবে বললে উদ্বেগ প্রকাশ করে। এই রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতি শাসক দলের আচরণ, শাসক দল কর্তৃক রাজ্যের প্রতিটা মহকুমায়, প্রতিটা জেলায় আমাদের দলীয় অফিসগুলি, সেগুলিকে কোথাও দখল করা হয়েছে, কোথাও ভেঙে দেওয়া হয়েছে, কোথাও অফিস তছনছ করে সেগুলি ফেলে রাখা হয়েছে। এই বিষয়গুলি আমরা অবহিত করি। এবারের টিসিসির মিটিংয়ে, জেলা সভাপতিদের মিটিংয়ে প্রত্যেকটা জেলার আমাদের পার্টি অফিসগুলির একটা তথ্য আমরা আমাদের জেলা সভাপতিদের মাধ্যমে এটা পরিবেশন করা হয়। প্রয়োজনীয় কাগজপত্র সেখানে এআইসিসিতে আমরা জমা করেছি। এই অফিস উদ্ধারের জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করা হয়। সাথে সাথে রাজ্যের দলের যে সাংগঠনিক অবস্থা, সেই সম্পর্কেও আমরা ওনাকে তুলে ধরে।
Je samungo rwngmung kwrwi, a samung tangma chaya, haiyakhai kirima singsa patimung patinani aswk chaliya. Amtwi haino patimung patikha Rajbari o speedboat chaluk phuru khoroksa phatar haste borokni logi speedboat ulta philjak thangkha. Montri Sushanta Chowdhury o patimungno twi kokthumnairokni bwskango sakha, Nirmohor, Narkel Kunjon, Chobimura aroni kwbangma jagao speedboat chalokna bagwi phwrwngjak kwrwng borokrok tongo. Kok wngkha ang niji da chaloknai, hayakhe swrwngjak borok chaloknai. Jemon ang malkhung chalokna rwngya, chalokhe accident ba wngnai no, tai jotoni kubui chalokna rwngya khai steering bo yago nanani kokya, amo kaisa life ni risk tai haphang tei duptorni mung hamya wngo. Chwng naharmung khainai tei phainai salo omo hai kunu patimung ta wngthung hwnwi.
এবং আরও অনেক অনেক বোট আনছে। এই যারা চালাচ্ছে তাদেরকে প্রশিক্ষণের কি কোনো খামতি রয়েছে? যেহেতু আজকেও একজন বহির্রাজ্যের চালাতে গিয়ে মানে ওনাকে উল্টে ফেলে দিয়েছে মাঝখানে।
বোটটা উল্টে যায়, স্পিড বোটটা।
তো সেই বোটটা কি আপনারা কি
না, দেখুন, একটা হচ্ছে আমি নিজে চালাবো, আরেকটা হচ্ছে নর্মালি যারা চালায়। এখন যদি কেউ নিজে চালাতে যায় তো স্বাভাবিকভাবেই যদি সে প্রশিক্ষিত না হয় বা যদি না জানে চালাতে, আপনি গাড়ি চালাতে জানেন না, আপনাকে যদি আমি গাড়ির স্টিয়ারিং হাতে দিয়ে দিই তো আপনি নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট করবেন। তো সেই জিনিসটা হয়তো হয়েছে, আমি শুনলাম আজকে আপনাদের কাছ থেকে, আমি নিশ্চয়ই সেটা দেখব। কিন্তু আমাদের যারা বোট নর্মালি যাদের উপর দায়িত্ব ন্যস্ত করা রয়েছে, নীরমহল অ্যাডভেঞ্চার ক্লাব, তারা প্রশিক্ষিত লোক এবং এইখানকার বোট বলুন, বিভিন্ন জায়গায় ছবিমুড়াতে বলুন, নারিকেল কুঞ্জে বলুন, পর্যটকদেরকে তারা গাইড করে যাচ্ছে। এবং আমাদের সেখানে লাইফ জ্যাকেট রয়েছে, বোটে উঠতে গেলে life jacket mandatory, আপনারা জানেন। আগামী দিনেও আমরা সেটা ম্যান্ডেটরি করব। এখন এগুলো তো দেখুন আনওয়ান্টেড ইনসিডেন্ট, সেগুলো আনওয়ান্টেড ইনসিডেন্ট, সেগুলো অ্যাক্সিডেন্ট, সেটা ছোটোখাটো হয়েই থাকে, কিন্তু আমরা সেগুলোকে যাতে অ্যাক্সিডেন্ট ফ্রি আমরা থাকতে পারি, সে দিশায় আমরা কাজ করছি। এবং আমি সবার কাছে আহ্বান জানাবো, যারা বোট চালাতে জানে না, চট করে এসে বোটের স্টিয়ারিং হাতে নিয়ে সেটা যেন না আসে, এতে করে সরকারের ওপর বদনামি আসে বা নিজের জীবনেরও সেখানে ঝুঁকি বাড়ে। সেই জিনিসটা যেন আগামী দিনে লক্ষ্য রাখে, আমি সবার কাছে আহ্বান জানাবো।
Cha salni salwo Sadar Hangkor Bwrwi Congress ni saktharmung bai Astobol Swami Vivekananda ni yakungo kaisa nangkukmani panda songchajakha. Phaimanjak phaikha Pradesh Congress ni achukphang Ashish Saha, spokesperson Prabir Chakraborty, Sadar Hangkor Bwrwi Congress ni Sobhanetri Rupa Rai Das, logi kubunrok. O pandao joto hangkorno thangnai soptani simi National Bwrwi Congress ni dagimungo bwrwirokni bill karjokor, bwrwi cheraini sakha bar bar satok pitok rape bwtharjakmani phaising protest khlai o kaisa himbotok khlaijakha. Pradesh Congress ni achukphang sakha, bwrwirokno phan rwnani dati dati bwrwirokni bill karjokor khaina nangkukma. NCB report ni hoite saimankha, tabukni salwo bwrwirokni saka atyachar, bwtharjakma, rape rok belai bari tongkha hwnwi. O kokrokno twino kebengnai dol ni bwrwirok adhikar kayamni bagwi o andolon o ongkhorkha Tripura Pradesh Congress.
প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে ত্রিপুরা রাজ্যের প্রতিটা জেলায় আমরা ধর্মনগর জেলা, উদয়পুর জেলা এবং তেলিয়ামুড়া জেলায়, আমাদের সাংগঠনিক জেলাগুলিতে গত প্রায় সপ্তাহব্যাপী মহিলা কংগ্রেসের, সর্বভারতীয় মহিলা কংগ্রেসের নির্দেশে রাজ্য মহিলা কংগ্রেস প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করেছে। তিনটি বিষয়কে গুরুত্ব দিয়ে, প্রথমত, সংসদে মহিলা বিল পাশ হলেও এই বিল কার্যকর হয়নি। অবিলম্বে বিল কার্যকর করার জন্য মহিলাদের ক্ষমতায়নের প্রশ্নে সর্বভারতীয় মহিলা কংগ্রেস রাজ্যে রাজ্যে যে প্রতিবাদ আন্দোলনের ডাক দিয়েছে, ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন জেলায় সংগঠিত করে আজকে এই আগরতলা শহরে সদর জেলা এবং ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের রাজ্য কমিটির উদ্যোগে এই কর্মসূচি হচ্ছে। রাজ্যে মহিলাদের সুরক্ষা, বিশেষ করে রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে সারা দেশে যেমন তাদের নিরাপত্তাহীনতা, আমাদের রাজ্যেও আমরা ন্যাশনাল crime ব্যুরোর রেকর্ড যদি আমরা দেখি, সেই রেকর্ডে দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যে বর্তমানে মহিলা নির্যাতন, খুন, ধর্ষণ এবং নারীর উপর যে প্রতিনিয়ত অশালীন অত্যাচার শাসক দলের নেতৃত্বের বিলাসিতা, তাদের ভোগের পণ্যবস্তু করে রাজ্যটাকে যেভাবে সুশাসনের নামে দুঃশাসন নামিয়ে নিয়ে এসছে, তার বিরুদ্ধেই রাজ্য মহিলা কংগ্রেস আজকে লড়াইয়ের মাঠে অবতীর্ণ। এই সংরক্ষণ এবং সুরক্ষা সাথে সাথে এই রাজ্যে মহিলাদের অর্থনৈতিক এবং
Thangnai bisi rokni hai o bisi o bo Choitro sale songchajakha Agartala Orient Chomni tei Shakuntala Road bo. O mela o hasteni joto gwnang kwrwi jotoni bisingo no choli tongo kom bisi paimano. Bangla bisini paithak phaising joto kisa kisa khaino manwi phalo. Bania khlainai rok borokni phalnok tangna bagwi mayor ni thani sanmung khlaikha. Cha salwo Agartala Shakuntala Road tei Orient Chomni phalnokni bagwi jaga rwkha Puro Nigam. Kwbangma bania khlainai rok tongthokjagwi mayor ni thani hambai yapharkha.
Actually আমরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অথরিটির নির্দেশ অনুসারে আগামী 1 তারিখ থেকে তো চৈত্র মেলা সংগঠিত হইব। তো এই আমরা শকুন্তলা রোডের মধ্যে মার্কিং করে আইছি, শিশু উদ্যান বিপণী উদ্যানের সামনেও মার্কিং করতেছি, যাতে ব্যবসায়ীরা যারা আছে তার কাছে যে টোকেন দিয়েছে, টোকেন নাম্বার অনুযায়ী তারা যাতে বসে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে। এই কারণেই।
কবে থেকে শুরু হবে?
এটা 1 তারিখ থেকে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত চলবে।
কতগুলো দোকান মানে
আমরা শকুন্তলা রোডের মধ্যে দেওয়া হয়েছে 121টা, সরি, 421টা। এই রোডের মধ্যে আছে 100টা, আর চিলড্রেন পার্কের পুকুর পাড়ের মধ্যে আমরা আরো 150টা দোকান দেব।
Phainai 8 April ni simi West Bamutia Gram Panchayat math o phekjaknai manwi ni against hojakmung rwngnani kaisa Dibaratri six side cricket tournament songchakha Office Tila Kalimata ni youth bodol ni sikla rok. O tournament champions tei runner rok manai kaisa kotor trophy tei kubui ni kwbangma trophy bo logi tongnai. O cricket o part nana bagwi joto cricket team rokno ringkha o cricket tournament songchanai rok. O tournament no tei kokthumnai rokni bwskango kok saka songchanaini achukphang Topu Das sakha, tabukni dino cherai sikla sokdrop rok se kwbangma jatre pot phekjaknai manwi nahar tongkha. Oboni phaising khorang tisawi hojakmung rwngnani jete sikla rok kaham khe rwng swrwng baithung. Tai phainai salo nijini thinangno kaham khaiwi borok wngthung tai thwngmung rogo besi yapri sethung hwnwi. O tournament o sikla rok songchakha phekjaknai manwi ni phaising khorang tisawi hojakmung rwnani. Tai amchaini lukurok phekjaknai manwi ni kok tisamao sikla rokno kha kaham yapharkha.
থাকবে।
আমরা অফিস টিলা কালীমাতা যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে আগামী 4ই এপ্রিল 2025 একটি দিবারাত্রি day night six round tournament শুরু করতে যাচ্ছি। উক্ত টুর্নামেন্টে থাকবে আকর্ষণীয় ট্রফি, সঙ্গে থাকবে আকর্ষণীয় প্রাইজ। চ্যাম্পিয়ন যারা হবে তাদের জন্য থাকবে 7000 টাকা এবং যারা রানার্স থাকবে তাদের জন্য থাকবে 3000 টাকা। আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা এটাই চাচ্ছি যাতে উক্ত টুর্নামেন্ট যাতে সফলভাবে এবং সঠিকভাবে পরিচালনা করা যায়, যাতে করে মানুষ বেশি বেশি করে আগ্রহের সহিত আমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ রাখেন এবং টিম দেওয়ার জন্য আগ্রহী হয়।
আমরা যে জিনিসটা জানতে পারি, আপনারা যারা রয়েছেন এখানকার যুবকরা মিলে এই খেলাটার আয়োজন করছেন।
হ্যাঁ।
এই আয়োজনের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইবেন?
এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা এটাই বার্তা দিয়ে থাকবো যুবদেরকে, যারা যারা যুবরা আছেন, যারা যারা পড়াশোনা করছেন, তারা তারা পড়াশোনার সাথে যুক্ত থাকবেন, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন, যাতে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। পাশাপাশি খেলাধুলার পাশাপাশি যে যুবরা বেশিরভাগই দেখবেন বাজে নেশার সাথে যুক্ত আছেন, হ্যাঁ, এইসব দিকে যুক্ত না থেকে বিভিন্ন খেলাধুলা আছে, বিভিন্ন খেলাধুলার সাথে যুক্ত থেকে নিজেকে স্কিল ডেভেলপমেন্ট করা এবং খেলাধুলার সাথে যুক্ত থেকে নিজেকে প্রতিষ্ঠিত করা, স্বাবলম্বী করা, এটাই আমরা চাইবো।
ধন্যবাদ।
Tini koktwma aswk jora twino, naitongdi Asian Times, khulumkha.